কুয়েতে আইসা ফাস্ট টাইম একটা গরিবের বাজারের গল্প বলবো। বাজারে গিয়েছিলাম, বাজারে ফার্স্ট টাইম কুয়েতে আইসা এই বাজারে গেছি আর কি। এই বাজারটার মধ্যে দেখেন গরিবের বাজার মনে হয়।
মরিচও আছে দেশে, কাঁচামরিচ
এই বাজারে গিয়েছিলাম কম্বল, বেড, বালিশ এসব কেনার জন্য।
সবই আছে।
তো ঘুরে ঘুরে দেখতেছি আর এসব ভিডিওগুলো করতেছি। দেখুন এই বাজারে কি সুন্দর সুন্দর জিনিস ওঠে। এত গরম রোদ্রের কারণে এই এখানে আপনার সবই আছে, সব সিগারেট, মুরগি, তরি তরকারি, কাপড় চোপড়, অনেক কিছুই।
তাই কি কিনবো আমরা? কিনবো কি? আচ্ছা,
এই দেখেন এটা হলো লাউ, আমাদের দেশে যে লাউ বলে, পানি লাউ, যে বিটকেস।
আমরা
আসলে এখানে অনেক কিছুই পাওয়া যায়, অসাধারণ সব কিছুই, সব কিছুই ফ্রিউট, ভালো, চমৎকার ভাবে করা হয়। এই যে করলা, কাঁচামরিচ, এই যে এটি হলো আলু, এখানে দেশি মুরগিও আছে আবার। এই দেখুন কেতলি, কি সুন্দর সুন্দর,
কেটলি, তাজা
কি সুন্দর সুন্দর কেতলি গুলি আছে। আর রৌদ্র তো আছেই, রৌদ্র হয়েছে অনেক
দেশি মুরগি,
অনেক রৌদ্র, রৌদ্র শেষ নাই। এই দেখুন কত রোদ, মানুষ আসার পরেই ঘেমে যায়। সূর্যটা যখন মাথার উপরে থাকে এরকম। এই যে কাপড় বিক্রি হইতেছে এখানে, সব বাঙালি, ইন্ডিয়ান, ফিলিপিন, পাকিস্তান সবাই আছে, সবাই কেনা টেনা করে।
কম্বল, পাঞ্জাবি
এটা সপ্তাহে একদিন বাজারটা হয়। আমি আইছি নতুন, কয়েকদিন হয়েছে আইসাই ফার্স্ট আমি বাজারে গিয়েছি।
সবই আছে।
বাজারে যাওয়ার পরে ওগুলো দেখলাম, কিনলাম।
বাচ্চারা সাইকেলও আছে।
এই যে বাচ্চাদের সাইকেলও আছে, অনেক বড় লাগিয়েছে একটা, কিনতেছে। মোটর সাইকেল, এগুলো হলো বিদ্যুতের কড়ি। আর এই যে বেডগুলা কিনা লাগে আর কি এখানে আসলে। বা নতুন যেহেতু টাকা পয়সা নাই, টাকার জন্য অনেক কিছুই কেনা লাগে, কিনে কিনে আসা লাগে।
তারপর কিছুদিন পরে আবার কিনবো অন্য কিছু, ভালো কিছু। এখানে ভাই টাকা নাই, গরিব মানুষ, আসছি অনেক টাকা খরচ করি, এগুলো গেছি দেখার জন্য। আসলে আমি অনেক কিছু নিয়ে আসছি কিনে বাজার দেশ থেকে, অনেক দিন থাকতে পারবো এটা দিয়ে, কিন্তু তার বাজারটা চিনে আসলাম, যাওয়া লাগবে তো জি, এখানে তো আবার যাওয়া লাগবে তাই না। এই যে লোকেরা প্যান্ট কিনতেছে। আসলে ভাই বিদেশ যারা থাকে, প্রবাসে যারা থাকে, তারা বোঝে টাকা কি কষ্ট। দেখেন পুরান জিনিসগুলা কিনা লাগে, আর দেশে বউ বাচ্চারে, বাপ মারে, বোনেরে।